হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি সল্টলেকে সি ব্লকে। সেই ব্লকের ভিডিওটা পুরোটা করব। এখানে শ্যামের মন্দির আছে, সেই শ্যামের মন্দিরটা পুরোটা দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন কখন মন্দির খোলে কখন বন্ধ হয়, সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। শ্যামের মন্দিরে, শ্যামের মন্দিরের ভেতরে যে শিবের মন্দির আছে, সেই শিবের মন্দিরের মধ্যে কালী ঠাকুরের মূর্তি রয়েছে এবং তার পাশেই রয়েছে মা শীতলার সেই মূর্তি। সেগুলো আমি আজকে দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। আপনারা শিয়ালদা থেকে যদি আসেন তো শিয়ালদা থেকে আপনারা বাস পাবেন যে লাবণীর পরে পূর্বাচল যে স্টপেজ আছে, সেই পূর্বাচল স্টপেজের সামনে আপনাদের নামতে হবে। নাহলে আপনাদের বত্রিশের এ একটি বাস আছে বিধাননগর হয়ে আসে, সেই বাসে করে আপনারা যদি আসেন তাহলে পূর্বাচলে নামলে পরে এফসি ব্লকটা সামনে পড়বে, আপনারা সেই মন্দিরের সামনে এসে নামতে পারবেন। এখন সন্ধ্যা আরতি হচ্ছে।
আপনারা দেখছেন শ্যামের মন্দির। খুবই সুন্দর এই মন্দিরটি, দেখবার মতো। এই মন্দির সকাল ছটায় খুলে যায়, দুপুর একটার সময় বন্ধ হয়, আবার বিকেল চারটের পর খোলে, রাত্রির নটার সময় বন্ধ হয়। আপনারা এখান থেকে ফুল, মালা, মিষ্টি এই সমস্ত পেয়ে যাবেন ঠাকুরকে দেওয়ার জন্যে। এবং তার সাথে সাথে আপনারা এখানে এই মন্দিরের মধ্যেই ফুল, মালা, মিষ্টি সবই পাওয়া যায়। আপনারা ঠাকুরকে ভোগ দিতে পারেন, মালা চড়াতে পারেন এবং নারকেলও পাবেন। এই মন্দিরে, শ্যামের মন্দিরে অনেকেই যাদের মানসিক থাকে তারা এখানে নারকেল চড়ায়। সেই নারকেল মন্দিরের পিছনে ঝুলিয়ে বেঁধে রাখে। যাদের মানসিক পূরণ হয়ে যায় তখন তারা এসে খুলে দিয়ে যায়। এই মন্দির খুবই জাগ্রত এবং প্রচুর মানুষ আসেন। প্রতিদিন সন্ধেবেলা বিকেল পাঁচটার পর মন্দিরে এসে বহু মানুষ ভিড় করেন এই মন্দির, শ্যামের মন্দিরে। আপনারা যদি আসেন এই মন্দিরে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা আসতে পারেন, কিছুক্ষণ এসে আপনারা এখানে সময় কাটাতে পারেন। সামনেই রয়েছে বাচ্চাদের খেলার মাঠ, এখানে রয়েছে খেলাধুলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নারকেল রয়েছে মন্দিরের পিছনে। এই শিব মন্দিরের মধ্যেই রয়েছে কালীর বিগ্রহ, মা শীতলার বিগ্রহ।
এই মন্দিরের পাশেই রয়েছে বাচ্চাদের খেলাধুলার মাঠ। খুবই সুন্দর জায়গা দেখবার মতো। এই মন্দিরে সকাল এবং সন্ধে নিত্য পুজো হয়। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।